তাহেরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে। ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়, তো শয়তান তো বসে বসে আসবে যে ও আমার চাইতে বড় শয়তান, এত শিরিক বাংলাদেশে কেউ করে না। কথা বলেন, কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, আর ওই শয়তান নাকি সাতক্ষীরা জেলায় আসে। এত বড় শয়তান এ জেলায় ঢোকে কি করে? সোচ্চার হবেন যারা প্রকাশ্য শিরিক করেছে, যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে। আপনি দেখেন ওবায়দুল মুক্তাদির ব্রাহ্মণবাড়িয়ায় শয়তানের পক্ষে তাহেরি ভোট চাচ্ছে। এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢুকবে মানে ও তো বাংলাদেশে থাকা ঠিক না, ও তো কাওয়া কাকুর মতো পালানো দরকার ছিল। এই কথা বলে না কেন? আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না, এগুলো সব ষড়যন্ত্র।
আমির হামজা হুজুর, গিয়াসউদ্দিন তাহের হুজুরকে আপনি বলছেন শয়তান। আমার মতে গিয়াসউদ্দিন তাহের হুজুর শয়তান না, আপনি হইতেছেন শয়তান। শয়তান না আপনি, শয়তান হোলস কেয়ার। আপনি আপনি হইতেছেন শয়তান হোলস কেয়ার। আপনি বলতেছেন গিয়াসউদ্দিন তাহের হুজুর ফিলিস্তিনের পক্ষে ডাক দিছে, এর মতো শয়তান কিভাবে ফিলিস্তিনের পক্ষে ডাক দেয়? তো তাহলে আপনি বলেন উনি ইসরায়েলের পক্ষে যাইতো, ইসরায়েলের পক্ষে উনি ডাক দিত, তাহলে আপনাদের মতে বলেন তাহলে ওনারা ইসরায়েলের পক্ষে যাক। তখন যদি ওনারা ইসরায়েলের পক্ষে যাওয়া লাগবে না, এমনিতে ওনাদের উপর ইসরায়েলের আপনারা আক্কা লাগাই দিয়েছেন, ওনারা হচ্ছে ইসরায়েলের দালাল। এখন ফিলিস্তিনের পক্ষে ডাক দিছে, আপনাদের ওটাতে জ্বালা ফোড়া শুরু হয়ে গেছে, আপনাদের চুলকানি শুরু হয়ে গেছে। এখনো কিন্তু একত্রিত হয় নাই সুন্নিরা, সুন্নিরা এখনো পর্যন্ত ঐক্য হয় নাই সবাই। এর মধ্যে আপনাদের জ্বালা ফোড়া শুরু হয়ে গেছে। সুন্নিরা যদি এক হয়ে যায় কি না কি করে ফেলে, এখনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি ওনাকে বলছেন কি উনি হইতেছে আওয়ামী লীগের দালাল, উনি আওয়ামী লীগের পক্ষে ভোট চাইছে, তাহলে আপনি কি আপনি কি বলেন?
ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে, এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক ও জাহান্নামে যাবে।
আপনি নিজেই তো বললেন যে ষোলো কোটি মানুষের জননী শেখ হাসিনা, উনি যেই কাজ করতেছে ওনার কাজ বাস্তবায়ন করা প্রত্যেকের আবশ্যক, প্রত্যেকের ফরজ বলছি এরকম যে যে করবো না সে জাহান্নামী, যে দলেরই হোক। আপনি কি তাহলে তাহলে আপনি কি আপনি বলেন?
ওনার আর একটা কাজ আমার জেলে থাকা অবস্থায় ভালো লেগেছে সবচাইতে বেশি, যে একটি খামার একটি বাড়ি, এটা কিন্তু জান্নাতি মানুষের কাজ।
আপনি বলতেছেন আমি জেলে থাকতে আমার ওনার একটা কাজ ভালো লাগছে, যে কি একটি বাড়ি একটি খামার, এটা জান্নাতি মানুষদের কাজ। অথচ এটা যদি আজকে যদি কফিলউদ্দিন সরকার আলী হুজুর বলতো তাহলে উনিও যেত আওয়ামী লীগের দালাল। এখন আপনি আওয়ামী লীগের দালাল না, তাহের হুজুর গেছে আওয়ামী লীগের দালাল। এখন পর্যন্ত সুন্নিরা এক হয় নাই, এখন পর্যন্ত সুন্নিরা ঐক্যবদ্ধ হয় নাই, এর মধ্যে আপনাদের জ্বালাফোড়া শুরু হয়ে গেছে। ঐক্য হইলে আপনাদের কি অবস্থা হইব আমি তো ওই চিন্তাই করতে আছি।
গিয়াসউদ্দিন তাহের হুজুর ব্যাপারে কথা বলতেছেন আপনি, আপনার মতো লোক যদি অন্য কেউ কথা বলতো আমি নিজের বুঝতে না ঠিক আছে উনি হয়তো বা ভালো মানুষ যার কারণে তাহের হুজুরের বিরুদ্ধে কথা বলছে। আপনি কিভাবে তাহের হুজুরের বিরুদ্ধে কথা বলতে পারেন? আপনি কিভাবে তাহের হুজুরের বিরুদ্ধে কথা বলতে পারেন যেখানে আপনি মাহফিলে উঠে বলেন কি রাশ্মিকা মান্দানা
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিংয়ে এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী, নাউজুবিল্লাহ বিসমিল্লাহ বলে আল্লাহর নাম রাশ্মিকা মান্দানার দিকে তাকাইতে আপনি বলেন, সবাই কথা সবাই কথা সাহস পায় না যে আল্লাহর নাম নিয়ে কোন নায়িকার দিকে তাকাও। মাহফিলে উঠে পরিমণির এই আছে এই আছে, আপনি এগুলো দেখান, এগুলো শয়তানও দেখে হাসে।
কি দেখবেন কি? আমার কি পরিমণের মতো জিনিসপত্র আছে?
শয়তানও আজ পর্যন্ত এরকম সাহস করে নাই যেন মাহফিলে উঠে পরিমণির এই জিনিস আছে ওই জিনিস বড় ছোট এগুলো বলার কোনো শয়তানও সাহস পায় নাই, আপনি যেই সাহস পাইছেন। ওই বাঙালি হচ্ছে যে বোকাচন্দ্র, যেটা বলে ওইটাই বুঝে।
ঐশ্বরিয়াকে দেখেছেন? কারা কারা দেখেছেন হাত তোলেন তো। না, আপনারা আল্লাহর ওলি মানুষ, সব
তো ওই তা আমির হামজা হুজুর তাহের হুজুর ব্যাপারে কথা বলতে হলে আগে নিজেকে পরিশুদ্ধ করেন, আগে নিজেকে পরিশুদ্ধ করেন যে আমি কি, আমি কি করছি। তাফসির তাফসির কোরআন মাহফিল নাম দিয়ে আপনারা নায়ক নায়িকাদেরকে নিয়ে শরীর শরীরের কার কি অবস্থা, কার কোনটা বড় কার কোনটা ছোট, কার চেহারা কিরকম, আপনারা এগুলো তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়ে এগুলো চালাইতে আছেন।
পরিমণের মতো করে সাজিয়ে নিয়ে যায়। কারণ এই মহিলারে আমি কাছ থেকে দেখেছি তো জেলে, এই জন্য বলছি না, চেহারা একবার খারাপ না, ভালো।
এগুলো সমস্যা হয় না? এগুলো সমস্যা হয় না যখন আপনারা আওয়ামী লীগের দালালি করেন, এগুলো সমস্যা হয় না? তাহের হুজুর কোন জেলায় আসতে পারবো না আপনি ওইটা ঠিক করে দেন, আর আপনি কোন জেলায় যাবেন ওইটা আপনি ঠিক করেন।
পরিমণি ওটা চেহারা হইল, আমার সাথে ছিল।
আপনাকে যে মানুষ এখনো গনতেছে এটা তো আপনার সৌভাগ্য যে কোরআনের মাহফিল উঠে আপনি পরিমণির শরীর নিয়ে আলোচনা করেন, কোরআনের মাহফিলে উঠে আপনি রাশ্মিকা মান্দানার আলোচনা করেন, নায়ক নায়িকাদের আলোচনা করেন। আপনি লজ্জা থাকা প্রয়োজন আপনাদের। আপনারা বলতেছেন কি সুন্নিদের ব্যাপারে কথা, তবে হ্যাঁ ছাব্বিশ তারিখ যখন সুন্নিরা এক হইব আমি বুঝতেছি না তখন আপনাদের কি অবস্থাটা হইব, তখন আপনাদের কি হইব। কারণ এখন পর্যন্ত এক হওয়ার আগে আপনাদের চুলকানি শুরু হয়ে গেছে, আপনাদের জ্বালা ফোড়া শুরু হয়ে গেছে। তো কারো বিরুদ্ধে কথা বলার পূর্বে আগে নিজের দিকে তাকান, আগে নিজের দিকে তাকান যে আমি কতটা ভালো। আপনি আরেকজনের বিরুদ্ধে কথা বলতেছেন উনি আওয়ামী লীগের দালাল, উনি শয়তান, আপনি উনি যদি শয়তান হয় আপনি হইতেছেন শয়তান হলো স্কেয়ার, আপনি তার চেয়ে বড় শয়তান। মাহফিল উঠে আপনি যেগুলো করেন এগুলো কেউ করার সাহস পায় না, কেউ করার সাহস পায় না। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আপনাদের থেকে সাধারণ মানুষদেরকে হেফাজত করুক।